একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে তিরিশ ঘন্টায় এবং অপর পাইপ দিয়ে পনেরো ঘন্টায় খালি হয়, তবে দুটো পাইপ একই সঙ্গে খুলে দিলে কত ঘন্টা চৌবাচ্চাটি খালি হবে? এই একটা চৌবাচ্চা আছে, তো এর ভিতরে আমার একটা পাইপ আছে, এই পাইপটা তিরিশ ঘন্টায়, হ্যাঁ কত তিরিশ ঘন্টায় খালি করে দিতে পারে। হ্যাঁ, আবার আরেকটা আছে কত পনেরো ঘন্টায় খালি করে দিতে পারে, ঠিক আছে, কি পনেরো ঘন্টা খালি করে দিতে পারে। এখন এই চৌবাচ্চায় আমি যদি দুইটা পাইপ সেট করি, কয়টা পাইপ? দুইটা পাইপ। এই দুইটা পাইপ যদি আমি সেট করি, একটা দিক দিয়ে আর একটা দিক দিয়ে, দুইটা যদি খালি হয়, একটা তিরিশ ঘন্টায় খালি হয় আর একটা করতে পারে কত পনেরো ঘন্টায় খালি করতে পারে। এখন দুটো পাইপ যদি আমি একসাথে খুলে দেই তাহলে কত ঘন্টায় খালি হবে সেটা আমরা করবো, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি তিরিশ ঘন্টায় খালি হয় একটি সম্পূর্ণ ট্যাঙ্ক, তাহলে এক ঘন্টা খালি হবে কতটুকু? এক ভাগ তিরিশ কত অংশ, তিরিশ অংশ। আবার পনেরো ঘন্টা খালি হয় একটা সম্পূর্ণ ট্যাঙ্ক, তাহলে এক ঘন্টা খালি হবে কতটুকু? এক ভাগ পনেরো অংশ। তাহলে আমি এই এক এক, হ্যাঁ, তাহলে দুইটা পাইপ যদি আমি একসাথে খুলে দিই তাহলে এক ঘন্টায় উভয় পাইপ যদি আমি খুলে দিই তাহলে কতটুকু পূর্ণ হবে? এক ভাগ তিরিশ যোগ এক ভাগ কত পনেরো সমান কত হবে? তিরিশ এক যোগ কত দুই, তাহলে তিন ভাগ তিরিশ অংশ খালি হবে এক ঘন্টায়, ঠিক আছে। তাহলে লিখবো আমরা তিন ভাগ তিরিশ অংশ খালি হয় এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ অংশটা খালি হবে কতটুকুতে? তাহলে এটা উল্টা যাবে, তাহলে কত হবে? তিরিশ ভাগ তিন, তাহলে দশ ঘন্টায় সম্পূর্ণ ট্যাঙ্কটা খালি হয়ে যাবে। তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে কত? দশ। এখন এইভাবে না করে আমরা আরেকভাবে করতে পারতাম। এইভাবে যখন অঙ্ক দেওয়া থাকে তখন এটা করতে পারতাম আমরা হচ্ছে কি কি দুইটাকে আমরা গুণ করতাম, হ্যাঁ কত আর তিরিশ গুণ কত পনেরো ভাগ হচ্ছে কত তিরিশ যোগ কত পনেরো। তাহলে লিখতে পারতাম তিরিশ গুণ পনেরো ভাগ হচ্ছে কত তিরিশ আর পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দশমিক তিরিশ। তাহলে এখানেও দশ আসছে অ্যান্সার। তো এটার অ্যান্সার কত? দশ।